সম্প্রতি ঘটে যাওয়া পাকিস্তানের বেলুচিস্তানের ট্রেন জিম্মি ও হামলার ঘটনায় রয়েছে ভারতের হাত। বিস্ফোরক এ মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপদেষ্টা রানা সানাউল্লাহ। কিন্তু কেন এমন মন্তব্য করলেন সানাউল্লাহ? পাকিস্তানের আলোচিত ট্রেন হামলার ঘটনায় ভারত কিভাবে জড়িত তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি মামুনুর রহমান। সানাউল্লাহ মন্তব্য করেছেন, এই হামলার পেছনে রয়েছে ভারত। আফগানিস্তানের ভেতর থেকে ভারত এসব হামলা চালাচ্ছে। ঘটনার দিন মঙ্গলবারই সংবাদ সংস্থা ডনকে দেওয়া সাক্ষাৎকারে গুরুতর এ অভিযোগ আনেন তিনি। বুধবার জিম্মি মুক্তি অভিযান শেষ হওয়ার কিছুক্ষণ আগেই একই ইঙ্গিত দেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী তালাল চৌধুরীও। তেহরিক ই তালেবান পাকিস্তান এবং বেলুচ বিদ্রোহীদের মধ্যে কোনো সংযোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে সানাউল্লাহ জানান, হ্যাঁ, ভারত তেহরিক ই তালেবান পাকিস্তান এবং বেলুচি লিবারেশন আর্মি উভয়কেই সমর্থন করছে। তারা আফগানিস্তান থেকে সব ধরনের ষড়যন্ত্রের পরিকল্পনা করে। পাকিস্তানের শত্রুরা সক্রিয় এবং এতে কোনো সন্দেহ নেই। এটা কোনো রাজনৈতিক ইস্যু বা কোনো এজেন্ডার অংশ নয়, এটি একটি ষড়যন্ত্র। রানা সানাউল্লাহ আরও দাবি করেন, আফগানিস্তানে বেলুচি বিদ্রোহীদের নিরাপদ আশ্রয় রয়েছে, যার ফলে হামলা বেড়েছে। তালেবানরা ক্ষমতায় আসার আগে বেলুচিদের এই সাহস ছিল না, কিন্তু এখন তারা প্রকাশ্যে কার্যক্রম চালাচ্ছে। জিও টিভিকে দেওয়া সাক্ষাৎকারে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী তালাল চৌধুরী বলেন, ট্রেন হামলার সঙ্গে সত্তর থেকে আশি জন সন্ত্রাসী জড়িত ছিল। এসব সন্ত্রাসীদের যারা নিয়ন্ত্রণ করছে তারা প্রতিবেশী দেশে আছে, যারা তাদের ডলার দিচ্ছে তারা অন্য দেশে আছে। আমাদের শত্রু ভারত অবশ্যই এটাকে সমর্থন করবে। দুদিন ধরে চলা পাকিস্তান সেনাবাহিনীর জিম্মি মুক্তি অভিযান শেষ হয়েছে। যাত্রীরা সবাই নিরাপদ। দেশটির সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী Bangladesh সময় রাত সাড়ে দশটার দিকে স্থানীয় এক বেসরকারি চ্যানেলে এই বক্তব্য দেন। বলেন, জাফর এক্সপ্রেস ট্রেনে হামলা ও ছিনতাইয়ের পর শুরু হওয়া নির্মূল অভিযান শেষ। সেখানে উপস্থিত সব জঙ্গি নিহত হয়েছে, তেত্রিশ জনকে নরকে পাঠানো হয়েছে। পাকিস্তান বিমান বাহিনী, স্পেশাল সার্ভিসেস গ্রুপ, সেনাবাহিনী এবং ফ্রন্টিয়ার কর্পসও অংশ নিয়েছিল এই অভিযানে। অভিযান শুরু হওয়ার আগেই জঙ্গিরা একুশ যাত্রীকে হত্যা করেছে বলেও জানান তিনি। উল্লেখ্য, পাকিস্তানের বেলুচিস্তানে একটি যাত্রীবাহী ট্রেন জিম্মি করে স্থানীয় জঙ্গি গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি। প্রায় পাঁচশো যাত্রীবাহী জাফর এক্সপ্রেস থেকে একশো নব্বই জনকে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। উদ্ধার অভিযানে ঘটনাস্থলে তেত্রিশ বিদ্রোহী নিহত হয়েছে। মঙ্গলবার ট্রেনটি জিম্মি করে বেলুচ লিবারেশন আর্মি। বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে প্রায় একশো সাতান্ন কিলোমিটার দূরে বোলান জেলার মাসকাফ টানেলের কাছে ট্রেনটিকে জিম্মি করে তারা। স্থানীয় সময় সকাল নয়টা নাগাদ কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ষোলোশো কিলোমিটারের ত্রিশ ঘন্টার ভ্রমণে ত্রিশটি স্টেশন পাড়ি দেয় ট্রেনটি। এদিন একশো সাতান্ন কিলোমিটার যেতেই জাফর এক্সপ্রেসের দখল নেয় বিদ্রোহীরা। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।